হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা হবে সেটা হলো আমাদের পাসপোর্ট সাইজের ফটো নিয়ে। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ওকে বন্ধুরা, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর বন্ধুরা, যদি ফটোশপ সম্বন্ধে আপনার যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করতে পারেন এবং আপনার কমেন্টটি যদি ভিডিও আকারে উত্তর দিতে হয় তবু আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে বন্ধুরা, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা হবে সেটা হলো আমাদের পাসপোর্ট সাইজের যে জোড়া ছবি আছে সেই জোড়া ছবিটি নিয়ে। আমরা অনেকেই জানি কিন্তু অনেক সময় কিন্তু ফটো আপনাদেরকে ডাবল করা লাগে এবং ডাবল করে সে ফটোটাকে আমরা কিন্তু প্রিন্ট করি। এখান থেকে একটা আমাদের একটা অনেকেই কিন্তু একটু সমস্যা পড়ে, সেটা হলো আমাদের মেজারমেন্ট নিয়ে। কারণ আমরা যখনই একটি পাসপোর্ট সাইজের যে ফটো আমরা যখন আপনাকে একটু দেখাই, আমি একটা পাসপোর্ট সাইজের ফটো ইনপুট করলাম। ইনপুট করার পরে আমি এই ফটোটাকে আমি এখন ডাবল করব। আমি কিবোর্ডে কন্ট্রোল সরি আমি এখান থেকে দিলাম, আমি A4 করবো, একটা A4 একটা পেজ নেব এবং A4 পেজে আমি ক্লিক করলাম, ক্লিক করে আমি এটা ওকে দিলাম। ওকে, এবার এই ফটোটা আমি কিন্তু নিয়ে গেলাম। ওকে, আচ্ছা, এই ফটোটি কি পাসপোর্ট সাইজ কাটাস নাকি আমি একটু চেক করে নিই। আমি পাসপোর্ট সাইজের ফটোটি কেটেছি কিনা। ফটোটি মেবি পাসপোর্ট সাইজের কাটা আছে। ওকে, কাটা আছে পাসপোর্ট সাইজের। এবার আমি এই ফটোটি আমি এই নিউ পেজ আমি নিয়ে নেব। ওকে, নিউ পেজে নেওয়ার পর আমি আবার ফটোটি আবার নিউ পেজে নিয়ে নেব। ওকে, এখান থেকে দেখেন এটা কিন্তু আমি ডাবল ফটো করলাম। আমি এই ফটোটি ডাবল করলাম যেন আমি আমার জোড়া ছবি যখন আমরা করি তখন কিন্তু আমরা ছবিটা ঠিক এভাবে একটু জোড়া লাগাই দিই। জোড়ায় লাগাই দেওয়ার পরে আমরা অনেকেই কিন্তু আবার এটা করে যে এই যে ক্রপ করে এটাকে শুধু কাটে। মনে করেন যে আপনি ক্রপ করে কাটলেন, কেটে জাস্ট আপনি প্রিন্ট দিয়ে দিলেন। আসলে অনেকেই কিন্তু জানেন না যে জোড়া ছবির মেজারমেন্টটা কত হয়। ওকে, আপনাকে আজকে দেখাবো আমি মেজারমেন্টটা দেখাবো যে আমাদের জোড়া ছবি যে ফটোগুলো আছে সেই ফটোগুলোর মেজারমেন্ট আপনাদের কত হবে সেটা কিন্তু আপনাদেরকে একটু বলে দেবো। আর আপনি যদি আপনাকে বলি যে এখান থেকে যে অনেকে কিন্তু যেহেতু এভাবে জোড়া লাগিয়ে দিয়ে Photo Print করে দেয়, আপনি কিন্তু এটা দিয়ে কাজ চালাতে পারবেন, কিন্তু আসলে এটা অ্যাকচুয়ালি কোনো মেজারমেন্ট এটা আপনি দেননি, শুধু একটু দুইটা ছবি পাশাপাশি জোড়া লাগাই দিয়ে আপনি শুধু প্রিন্ট দিয়ে দিলেন। ওকে, এটার যে অরিজিনাল যে মেজারমেন্ট কত হবে সেটা কিন্তু আপনাকে আমি এখনই বলে দেবো। এবং এটাকে আপনাকে আমি ক্রপ করে কাটার একটা জিনিস দেখাই। আমরা যখন একটি পাসপোর্ট সাইজের ছবি করি তখন আমরা কী করি, আমরা দিই 1.5 এবং 1.9 এবং রেজলিউশন দিয়ে আমরা 300। আমরা এই তিনটা ঠিকঠাক করে দিই। সরি, এখানে 1.6 হয়ে গেছে, আমি 1.5 দেবো, 1.5, সরি 1.9, সরি এখানে 1.9 হবে, 1.5, 1.9 এবং রেজলিউশন 300। ওকে, এরপরে আসেন যে আমি যখন এই ফটোটাকে আমি কাটবো, একটু আপনি খেয়াল করেন, দেখেন এই ফটোটা কিন্তু পাসপোর্ট সাইজ। আপনি যখনই ক্রপ করতে যাবেন তখন কিন্তু এটা কিন্তু উল্টা হয়ে যাবে।
মানে আমার কিন্তু দুইটার প্রয়োজন, আমার কিন্তু একটার প্রয়োজন না। ওকে, আমার কিন্তু পাসপোর্ট সাইজের ছবি হবে, কিন্তু দুইটা মিলে পাসপোর্ট সাইজের ছবি হবে। ওকে, তাই আমাদেরকে এখানে এই মেজারমেন্টটা একটু আমি আপনাকে আলাদা করে দিই। এই যে এখানে যে চিহ্নটি আছে সেই চিহ্নটি যদি আপনি ক্লিক করেন, সেখান থেকে আপনি একটু জাস্ট আপনাকে দেখাই দিই। দেখেন এটা কিন্তু উল্টা গেল, 1.5 প্রথমে ছিল এবং 1.9 পরে ছিল। আমি যদি এটার উপর ক্লিক দিই 1.9 আগে যাবে এবং 1.5 পরে আসবে। এটা শুধু আপনি 8 ভার্সনে পাবেন, এই চিহ্নটা আপনি কিন্তু 7-এ পাবেন না। অতএব আপনাকে ম্যানুয়ালি সিলেক্ট করা লাগবে। যে যেমন আমি যদি এখানে দিই 1.9 এবং এই পাশে এসে 1.5 আমি লিখে দেবো এবং লিখে দেবো। আর শুধু এই চিহ্নটা আপনি এপার ওপর করতে পারবেন, শুধু 8 ভার্সনে আছে, 7 আপনি পাবেন না। তাই আপনাকে 7-এ ম্যানুয়ালি আপনাকে লিখে দিতে হবে। ওকে, এরপরে আসেন রেজলিউশন 300 ঠিক আছে। আমরা মেজারমেন্ট হলো আমাদের পাসপোর্ট সাইজের ক্ষেত্রে 1.5 1.9 এবং জোড়া ছবির ক্ষেত্রে আমাদের ঠিক উল্টা যাবে, 1.9 এবং 1.5 উল্টা, সম্পূর্ণ উল্টা যাবে। 1.9 আগে আসবে এবং 1.5 আমার পরে আসবে। এরপরে আসবে আমাদের রেজুলেশন। ওকে, রেজুলেশন বরাবর সবাই 300 300 রাখবেন, কারণ 300-র উপরে গেলেই কিন্তু ফটোটি বড় হয়ে যাবে, প্রিন্ট করতে গেলে একটু ঝামেলা থাকবে, তাই আপনি রেজুলেশন 300 রাখবেন। ওকে, আমি এবার ক্রপ করে কাটবো, একটা জিনিস খেয়াল করেন, দেখেন এটা কিন্তু আমার উল্টা হয়েছে, 1.9 আমি আগে আগে দিয়েছি, দেখেন আমি ঠিক এই পর্যন্ত নেব, নিয়ে আপনি একটু 19-20 করে একটু মেজারমেন্ট ঠিকঠাক করে নেবেন, দেবার টিক মার্ক দিয়ে দেবেন। এটা হলো আপনাদের জোড়া ছবির ক্ষেত্রে মেজারমেন্ট। ওকে, এই যে এটা হলো জোড়া ছবির মেজারমেন্ট, এটা হলো জোড়া ছবির যে আপনার যে সাইজ সে হলো এই সাইজটা। ওকে, আমি এবার এটাকে আপনাকে দেখাইছি। দেখেন এটা হলো আমাদের জোড়া ছবির সাইজ। দেখেন এখানে কিন্তু মাথার উপরে বেশ কিছু আপনার অংশ কিন্তু চলে এসেছে এই মাথার উপর দিয়ে, এটা জোড়া ছবির ক্ষেত্রে এটা হবে। আর যদি দুইটা ছবি একসাথে পাশাপাশি দিয়ে প্রিন্ট দেন তাহলে কিন্তু আপনার যে পেপারের যে অংশটি সেটা কিন্তু অনেক বেশি খাবে, আর ছবির যে মেজারমেন্ট অথবা ছবির যে সাইজ, সেই সাইজটা দেখতে একটু খারাপ লাগবে। আর যদি মেজারমেন্ট দিয়ে আপনি কাটেন তাহলে কিন্তু ছবির মেজারমেন্ট আপনার অ্যাকুরেট থাকবে, এবং এখান থেকে আপনি এই আপনার যে একটি পেজের লাইনে যে 4টি বা 5টা অথবা কেউ 4টা দেয় কেউ 5টা দেয়, ছবির মেজারমেন্টটি ছবি আপনি সাজাবেন, সেখান থেকে আপনি সেম মেজারমেন্টটি আপনি পাবেন। আর আমার মনে হয় যে আপনারা যারা পাশাপাশি ছবি দিয়েই শুধু প্রিন্ট করে খালাস হয়ে যান, তা আসলে এটা ঠিক না, কারণ ছবির মেজারমেন্টটি ঠিকঠাক করে আপনাকে প্রিন্ট দেওয়াটাই বেশি ভালো হবে। ওকে বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, বাই বাই, টাটা।